খাজার নামের উপরে গাঞ্জা থেকে শুরু করে এমন কোন আকাম কুকাম নাই এই খাজাওয়ালারা করে না। কথা বলেন না কেন? কিচ্ছু জানে না, একেবারে মূর্খ। এর মাথার চুলি আর দাঁড়িয়ে আর মুছে বেড়া বেড়ি একদম, এর পাও নাই জুতা, প্যান্ট শার্ট পরে এই দেশের মহিলারা লক্ষ লক্ষ টাকা এই সমস্ত ভন্ডাদের কাছে গিয়ে ব্যয় করছে। পরিবেশ নষ্ট করে ফেলেছে, জেনা ব্যভিচারের আড্ডা খুলেছে খাজার নামের উপরে এই সমস্ত ভণ্ডরা। এই সব ভণ্ডদের বিরুদ্ধে খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহর আদালতে মামলা দিবে। এই দেশে যদি ইসলামী আইন থাকতো, ইসলামী আইন হইলে মানুষের জন্য কল্যাণ হয়, শরিয়া আইন যদি বাস্তবায়ন হয় এই দেশের মানুষের জন্য রহমত হবে। কিন্তু শরীয়তের আইন, ইসলামী আইন পছন্দ করে না কারা? অপরাধী যারা। কথা কন না কেন? চোরে পছন্দ করে না, ডাকাত অপছন্দ পছন্দ করে না, এদেশের ভণ্ড পীরের মুরিদরা ইসলামী আইন এই দেশে চায় না। কারণ এরা জানে ইসলাম প্রতিষ্ঠা হলে এরা ভণ্ডামি আর চলবে না। করতেছে মনে হয়। সেই জন্য আমার প্রিয় ভাইয়েরা, খাজার নামের উপরে কি চলছে এই জগতে? একদল খাজার নামের উপরে গিটার বাজায়, গিটার বাজায়, খাজার নামের উপরে আবার গানও গায়। জোরে কোন আছে নাই? আসমানটা নাচছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, গান গাইছিল খাজা সেই বলে গান গাইছে বলে। আমার প্রাণের ভাইয়েরা, খাজার নামের উপরে কত ধরনের কথা চালাই দিল, খাজা নামের উপরে মিথ্যা তহমত চালাই দিল। খাজা মঈনুদ্দিন চিশতি তিরিশ পারা কোরআনের হাফেজ, খাজা মঈনুদ্দিন চিশতি যুগের বিখ্যাত আলেম, খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহর নবীর একনিষ্ঠ একজন ভক্ত এবং নবীর একজন আশিক। যেই খাজা মঈনুদ্দিন চিশতি জীবনে কোনোদিন নবীর সুন্নাহর খেলাফ চলে নাই, জীবনে কোনোদিন হারাম কথা মুখ দিয়ে বলে নাই। যেই খাজা মঈনুদ্দিন চিশতি জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই, সেই খাজার নামের উপরে ভণ্ডামি চলছে। জোরে কোন ঠিক কিনা? মাজার গুলাতে আহা কি বলবো, খাজাই খাজা, খাজাই খাজা, খাজার নামের উপরে মাজার বানাইছে, এন কোনো নাই, ওটা খেতা বালিশ ছাড়া আর কিছু। একটা প্লেয়ার পাইলাম না এই দেশে, একটা শক্তিশালী লোক পাইলাম না এইগুলাকে টুকরা টুকরা করে দেওয়ার জন্য, পারলাম না, পাইলাম না। কারণ সবাই মিলে জায়গা গিয়া কথা কন না কেন? একটা মুজাহিদ পাইলাম না বেটা, যারা আল্লাহর জন্য এক একক একনিষ্ঠ হয়ে থাকবে এমন লোক পাইলাম। এই দেশের বেশিরভাগ মানুষ তাইলে আর বাইলে চলছে, তাইলে আর বাইলে চলেন, চলেন না, তাইলে আর বাইলে কয়দিন চলতে আরে চলেন না, আইতাছে তো দিন, মজা বুঝবেন তো।
সত্যের ব্যাপারে কোনো আপোষ করা যাবে না, সত্য সত্যই থাকবে, গুজামিল দিয়া সত্যকে এড়ায় যাওয়ার কোনো সুযোগ নাই। সত্যের উপরে থাকুন, সত্যের উপরে দশজন হোক সেখানেই থাকুন, বিশ জন হোক সেখানে থাকুক, কেউ না থাকুক আপনি থাকেন, আল্লাহর সাহায্য আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ। কে আপনার পক্ষে থাকলো আর না থাকলো সেই চিন্তা আপনি করেন না, আপনি একাই থাকেন। আল্লাহ রসুল যখন পৃথিবীতে সত্য নিয়ে এসেছিলেন তখন নবীজি সাথে কেউ ছিল না, একাই ছিল। বলেন না, কেউ ছিল না, একা ছিল। আদম আলাইহিস সালাম যখন সত্য নিয়ে এসেছেন তখন তার সাথে কেউ ছিল না, একাই ছিল। আপনি একাই থাকেন, আল্লাহ তাআলাই আপনার সাথে লক্ষ লক্ষ জনতাকে জড়াই দেবে ইনশাআল্লাহ। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার বলে, আমার জানাজা যিনি পড়াবেন, যার জীবনে তাহাজ্জুদ কাজা নাই, যার জীবনে ফরজ নামাজের জামাত ছোটে নাই, যার জীবনে কোনোদিন আসরের নামাজের সুন্নত কোনোদিন কাজা হয় নাই। কোন নামাজের সুন্নত? আসরের নামাজের সুন্নত। আসরের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ। অসংখ্য মানুষ আসরের নামাজ পড়তে পারে না, শুয়ে থাকে, ঘুমায় থাকে। রসুল আরবি বলেছেন, দুটি নামাজ যারা ঠিক মতো পড়বে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। এর মধ্যে হচ্ছে আসরের নামাজ। কেউ যদি আসরের নামাজ নষ্ট করে দিল, আসরের নামাজ যদি কেউ কাজা করে দিল, তার বাড়ি ঘর সয় সম্পত্তি সব ধ্বংস হয়ে গেলে গা। যেই পরিমাণ ক্ষতিগ্রস্ত হতো আসরের নামাজ ছুটে যাওয়ার কারণে সে এর চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন। যাই হোক, আমার প্রিয় ভাইয়ারা, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ খাদেম খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, কুতুবুদ্দিনের খাদেম আবু সাইদ রহমতুল্লাহ আলাইহি বললেন, আজকে মঈনুদ্দিন চিশতি, আজকে খাজা কুতুবুদ্দিন বখতিয়ারের জানাজার নামাজ যিনি পড়াবেন, যার জীবনে তাহাজ্জুদ ছোটে নাই, যার জীবনে ফরজ নামাজের জামাত কাজা হয় নাই, যার জীবনে আসরের নামাজের সুন্নত কাজা হয় নাই, যার জীবনে চোখ দিয়া কখনো বেপর্দা নারী কখনো দেখে নাই, এই লোকটা আজকে জানাজার নামাজ পড়াতে আসবে। গোটা কাফেলার মধ্যে কেউ পাওয়া যায় না। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে পিছন থেকে এক লোক পিছন থেকে আস্তে আস্তে আসতেছে। তিনি আইসা জানাজার লাশের সামনে দাঁড়ালেন, দাঁড়ায়া চেহারাটা খুলে বললেন, এরে আল্লাহর বান্দা, আমি যে তাহাজ্জুদের নামাজ পড়ি আপনি কেন মানুষকে জানাই দিলেন? কেন জানাইলেন?
আমি তাহাজ্জুদ পড়ি, এটা তো পৃথিবীর কাউকে জানতে দেই নাই। আমি যে ফরজ নামাজের জামাত কখনো কাজা করি নাই, এ তো কাউকে জানতে দেই নাই। আজকে তো জানাজার ওসিয়তের মাধ্যমে আপনি তো জানাই দিয়ে গেলেন। আমি যদি এখন আপনার জানাজা না পড়ি তাহলে আপনাকে বিনা জানাজায় কবর দিতে হবে। জানাজা পড়ালেন, সকলে তাকায় দেখলেন তিনি জানাজা পড়িয়েছেন। তিনি তৎকালীন দিল্লির সম্রাট ছিলেন বাদশাহ শামসুদ্দিন আলতামাস। চিল্লায় বলেন আল্লাহু আকবার। একজন রাজ বাদশাহ ছিলেন, একজন প্রধানমন্ত্রী দিল্লির, তিনি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার জানাজার নামাজের ইমামতি করেছেন, যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা নাই। মোহতারাম হাজিরিন, আমার হাতে সময় নাই, আপনারাও ব্যস্ত মানুষ। যেই কথা আমি আপনাকে বলতেছিলাম, আল্লাহর প্রিয় বান্দা যদি হতে চান, আল্লাহকে যদি আপন বানাতে চান, তাহলে সারা রাত বিছনায় আর ঘুমায়েন না, এশারের পরে ঘুমে যান, শেষ রাতে উঠে যান। আপনার কঠিন কোনো রোগ হবে না, আপনার বিপদ হবে না, আপনার সামনে আপনার সন্তান কখনো মাথা ঝাড়া দিয়ে কথা বলবে না। সকলের সামনে আল্লাহ তাআলা আপনার সম্মান আর মর্যাদা বৃদ্ধি করে দিবে। যারা তাহাজ্জুদের সালাত পড়ে আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করে দেয়, কঠিন রোগ থেকে আল্লাহ তাদেরকে বাঁচায় দেয়, গোটা সমাজের মানুষের হৃদয়ে আল্লাহ তাদের প্রতি ভালোবাসা ঢেলে দেয়। সুবহানাল্লাহ। করবো ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সে বুঝ দান করে, সে অনুভূতি দান করে।